একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে।
দাবাং বিডিও থেকে রাজগঞ্জের বিডিওকে মাটিতে নামানোর চক্রান্ত চলছে, কিন্তু সমস্ত চক্রান্ত ব্যর্থ হবে। দাবাং বিডিও দাবাংই থাকবে। আজ জলপাইগুড়িতে নির্বাচন কমিশনের বৈঠক সেরে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই বললেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। এদিন বিকেলে তিনি বলেন, আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, আর কারা সেই চক্রান্ত করছে সব জানি। বারবার আমাকেই টার্গেট করা হচ্ছে। অনেক আধিকারিকের বদলির অর্ডার রদ হয়, তা নিয়ে কোনো কথা হয় না, অথচ আমাকে নিয়ে চর্চা চলছে। সব চক্রান্ত ফাঁস হয়ে যাবে। আমি আমার মতো করে আইনের সাহায্য নিচ্ছি। বিরোধীরা আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে বারবার প্রশ্ন তোলেন, এ নিয়ে কি বলবেন? বিডিও প্রশান্ত বর্মনের দাবি, আমার লেখা দশটা বই প্রকাশিত হয়েছে, আমি এলএলবি করেছি, পিএইচডি করছি, কিছুদিন পর আমার নামের আগে ডক্টরেট বসবে। আজ যারা আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, সেদিন তাদের মাথা ঘুরে যাবে।
দেখুন, ষড়যন্ত্রকারীরা তো ষড়যন্ত্র করে যাবে। আপনারা দেখেছেন যে আমাকে আপনারা মিডিয়ারাই দাবাং ভিডিও বলেছেন এবং আমি রাজগঞ্জ ব্লকে অনেক রকম দুর্নীতি বন্ধ করে দিয়েছি। ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি। এবং আপনারা দেখছেন, আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন। একটা এফআইআর করেছেন, মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও। এটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে। এবং আমার কাছে একটা ফোনও আসছিল যে আপনার নামটা যদি ঢুকানো হয় আপনি বুঝবেন মিডিয়াতে কি হয়। এই মিডিয়া টেলিকাস্ট চলছে এবং প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে, যেখানে আপনারা দাবাং ভিডিও বলতেন, যেখানে আপনারা বলছেন যে করাপশনের বিরুদ্ধে এই ভিডিও লড়ছে, যেখানে আপনারা বলছেন এই ভিডিও এখানকার ঠিকাদারদের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, মানে সিন্ডিকেট রাজ বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে।
আপনি দাঁতনে যাননি বলতে দাঁতনে
আপনি আপনি দাঁতনে গিয়েছিলেন স্যার?
আমি কেন আমি দাঁতনে কেন যাব?
আপনি যাননি বলতে যাচ্ছেন। আপনার এগেনস্টে আপনার এগেনস্টে জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে,
কিন্তু আপনার যে একটা ভিডিও ভাইরাল হয়েছে,
জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র
খুনের মামলা।
কিন্তু প্লেনের টিকিট
আছে। বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে।
এই প্ল্যানিংটা কোথায় হচ্ছে?
কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে।
এখানে বসে না?
আমি দাবাংয়ের মতো
পেছনে কি রাজনৈতিক বলা হচ্ছে আপনি।
এই প্ল্যানিং এর সাথে কারা জড়িত থাকতে পারে?
রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয়, রাজবংশীদেরকে উঠতে দেওয়া হয়।
এদিকে দেখান না দিদি, এদিকে দেখান, এদিকে।
রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।
বিডিও সাহেব, বারবার বলা হচ্ছে একটা জিনিস যে আপনি এতটাই ক্ষমতাশীল বিডিও একজন, যে সকালবেলা আপনার ট্রান্সফার হলে বিকালবেলা আবার সেই ট্রান্সফার
আপনি কি জামিন নেবেন? লোগোটা
শুনেন, ক্ষমতাশীল তো আপনাদের সংবাদ মাধ্যমে বানিয়ে দিয়েছেন।
আটকে যায়।
দাবাং এখানে কাজ করছে, দাবাং চা বাগানে যাচ্ছে,
না, এটা কি অস্বীকার করবেন যে আপনার এই ট্রান্সফার গুলো সকালে হলে বিকাল,
ট্রান্সফার তো দেখুন আমাদের সব রুটিন মাফিক ট্রান্সফার হয়।
তাহলে আবার পুনর্বহাল হচ্ছেন কি করে?
আমাদের এই আমাদের এই সম্পূর্ণ অঞ্চলই তো রাজবংশী
আচ্ছা, যেহেতু আপনার বিরুদ্ধে অভিযোগ খুনের মামলা,
আরে এক এক করে বলুন, আমি উত্তর
অধ্যুষিত।
খুনের মামলার অভিযোগ,
দিচ্ছি, আমি
আমাদের এই
আপনি কি জামিন নেবেন?
বিলকুল আছি তো।
সম্পূর্ণ অঞ্চল রাজ রাজবংশী।
আরে জামিন নেবো না নেবো সেটা তো আইনত ব্যাপার, সংবাদ মাধ্যমকে তো বলবো না। আর সংবাদ মাধ্যমে এমন ভূমিকা পালন করছে যে তারাই বিচারক হয়ে গেছে, তারাই পারলে আমাকে জেলে ঢুকিয়ে দেয়, এরকম অবস্থা আছে।
শুনুন, আপনি যে আপনি যে আপনি যে আপনি যে বলেন না কথায় কথায় আপনি রাজবংশীর জন্য আপনাকে টার্গেট করা হচ্ছে, এখানে তো গোটা অঞ্চলটাই রাজবংশী অধ্যুষিত, অন্য কাউকে কি এরকম টার্গেট করা হয়েছে?
হ্যাঁ, শুনুন, আপনারা একটু আগে একটা কথা বলেছেন যে অর্ডার করিজেন্ডম হয়েছে, শুধু আমার অর্ডারটা নিয়ে কথা বলছেন কেন? ওখানে তো অন্য অফিসারদেরও করিজেন্ডম হয়েছে, সেটা নিয়ে তো আপনারা বলছেন না, টেলিকাস্ট করছেন না।
না, তারা তো একই জায়গায় পুনর্বহাল হয়নি, একমাত্র আপনি হয়েছেন।
করিজেন্ডম হয়েছে, একই জায়গায় পুনর্বহাল হবে কিনা আমার তো টাইম পিরিয়ড আছে।
আচ্ছা,
কারোর উপর যদি অন্যায় জাস্টিস হয় অবশ্যই সেটা দেখবে প্রশাসন, দেখবে, সেটা তো
আপনি কি বলবেন এই ঘটনা অন্যভাবে তদন্ত করা হোক?
আর একটা জিনিস
আপনার নামে কালিমা লিপ্ত করা হচ্ছে, একটা ঘটনা সাজানো হচ্ছে,
তদন্ত তো হোক, আমি তো চাই তদন্ত হোক, তদন্ত যত হবে তত ভালো হবে।
বিডিও সাহেব, আর একটা জিনিস বারবার বিরোধীদের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয় যে আপনার শিক্ষাগত যোগ্যতাই নাকি নাই, আপনি বিডিও হয়েছেন, বারবার
আপনি কি পুলিশকে সহযোগিতা করবেন আলাদা করে?
শুনুন, এই জন্য তো আপনাদের বলি, আমি এলএলবি পাস করেছি, এলএলএম গভর্নমেন্টের পারমিশন নিয়ে করছি, পিএইচডি আমার কোর্স ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে।
এই অভিযোগটা করা হয়।
আর যারা বলছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই, তাদেরকে আমি বলবো আমার দশখানা অলরেডি বই পাবলিশ হয়েছে, আর আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরেট ডিগ্রিটা লাগবে, তারা সেদিন দেখে মাথা হাত করে বসেই থাকবে। আর আপনারা মিডিয়ারা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না। কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে, আমাকে এখনই জেলে পুরে দেওয়া হোক। আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন, সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জকে কালিমা লিপ্ত করবার চেষ্টা, দাবাং থেকে মাটিতে ফেলে দেওয়ার, এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে, সাধারণ মানুষও থাকতে পারে, বিভিন্ন লোকও থাকতে পারে। সেটাই আমার কাছে আশা যে আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না, যে প্রশান্ত বর্মনকে পারলে এখনই প্রেসিডেন্সি জেলে ঢুকিয়ে দেওয়া হোক।
ঠিক, thank you, thank you, ঠিক, thank you.
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी Hakki Pikki herbal hair oil का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है Adivasi Hakki Pikki herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ground floor, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।